মকর রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ নিয়ে আমরা আলোচনা করতে চলে এলাম। এটা জানুয়ারি দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিও। তো নতুন বছর মকর রাশি মকর লগ্নের মানুষ শুরু করতে যাচ্ছেন, মনে কিছুটা কনফিডেন্স কিন্তু হলেও মকর রাশি মকর লগ্নের ফিরেছে, কারণ চতুর্থ থেকে গুরুচন্ডালের প্রভাব সরেছে, শনি কিন্তু কিছুটা অ্যাক্টিভেটেড জায়গায় রয়েছে, তো কিছুটা হলেও কনফিডেন্সের জায়গা কিন্তু মকর রাশির বিল্ড আপ করা শুরু করেছে এবং সেখান থেকেই তাদের মনের মধ্যে কিছু একটা জায়গা চলছে যে নতুন বছরটা যদি ভালো করে স্টার্ট করতে পারে তাহলে সম্পূর্ণ বছর একটা কনফিডেন্স মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু ধরে রাখতে পারবেন। কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের বেশ কিছু জায়গা রয়েছে, সেটা পজিটিভ জায়গা তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে একটু সচেতন কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে হতে হবে। দেরি না করে চলুন ইন ডিটেল আলোচনার মধ্যে প্রবেশ করি যে অ্যাকচুয়াল মকর রাশির কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ ঠিক কিরকম যেতে চলেছে, নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওতে করব, সঙ্গে থাকবেন। আশা করবো এই ভিডিওটা কিন্তু আপনাদের ভীষণ রকম কাজে লাগবে। নমস্কার, জয় মা তারা। প্রথমে এই মকর রাশি মকর লগ্নের হেলথের জায়গাটা একটু বলে দিই। প্রথমেই মেন্টাল হেলথ, কারণ এই মুহূর্তে আপনাদের দ্বাদশ ভাবে কিন্তু আপনার অষ্টমপতি অবস্থান করে রয়েছে। পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার অষ্টমপতি রবি তিনি অবস্থান করে থাকবেন আপনার দ্বাদশ ভাবে, এবং সেখানে আপনার একাদশপতিও কিন্তু অবস্থান করবে। তাহলে মকর রাশির মানুষকে জানুয়ারি দু হাজার চব্বিশ নিজের অ্যারোগেন্সের জায়গা কিন্তু কন্ট্রোল করতে হচ্ছে। অতিরিক্ত রেগে যাওয়ার প্রবণতা কিন্তু মকর রাশির মানুষের এই মুহূর্তে তৈরি হতে পারে। যে কোনো ছোট ম্যাটারে একটু বড় কোনো রিয়াকশন কিন্তু মকর রাশির মানুষ করে ফেলতে পারেন, জায়গাটা কিন্তু একটু কন্ট্রোল করবেন। না হলে কি হবে বলুন তো, আপনি যদি আপনার অ্যারোগেন্সের জায়গা, আপনার রাগকে যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আননেসেসারিলি কিছু হেলথ ইস্যুস আপনার তৈরি হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ জনিত সমস্যা আপনার তৈরি হতে পারে। অতিরিক্ত রাগ, অতিরিক্ত অ্যারোগেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে আপনার হজমজনিত জায়গাগুলোই কিন্তু সমস্যা করতে পারে। অন্তত পক্ষে মকরকে বলবো জানুয়ারি দু হাজার চব্বিশ নিজের রাগকে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। কিছুটা সময় অর্থাৎ মকর রাশির পনেরো তারিখের আগে পর্যন্ত সময় কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু অনিদ্রাজনিত কোনো সমস্যা তৈরি হতে পারে। হঠাৎই আপনি লক্ষ্য করতে পারেন আপনার কিন্তু রাতে কিন্তু ঘুমের পরিমাণ কিছুটা কম জানুয়ারি দু হাজার চব্বিশ, বিশেষ করে পনেরো ষোলো তারিখ পর্যন্ত সময় একটু বেশি থাকবে, তারপরে থাকবে কিন্তু কম্পারেটিভলি তার পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে। কিন্তু একটা আননেসেসারিলি অনিদ্রাজনিত সমস্যা মকর রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। পূর্বের কোনো ব্যথা যন্ত্রণা কিন্তু আবার কামব্যাক করতে পারে আপনার ক্ষেত্রে। যেমন ধরুন আপনার একটা স্পন্ডালাইটিসের ব্যথা দীর্ঘদিন ধরে হচ্ছিল, আপনি প্রপারলি ট্রিটমেন্ট করেছিলেন, সেটা কমে গেছিল, অথবা স্লিপ ডিস্কের মতো কোনো সমস্যা আপনার ছিল, আপনার হাঁটুতে কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা ছিল কিন্তু মধ্যিখানে সেটা ভালো হয়ে গেছিল, সেই রকম কোনো পুরনো হেলথ ইস্যুস কিন্তু মকর রাশির আবার নতুন করে হতে পারে। যদি সেটা ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা হয় তাহলে কিন্তু সেটাই সবার আগে কামব্যাক করতে পারে, কারণ ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা নতুন করে কামব্যাক করে আসার জায়গা মকর রাশির মানুষের কিন্তু থাকতে চলেছে। পুরনো যদি ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে সেটা যদি কামব্যাক করে আসে প্রপারলি একটা ট্রিটমেন্ট কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ করিয়ে নেবেন। এছাড়া যদি বলতে হয় যাদের কিন্তু চেস্টে কোনো সমস্যা আছে, হার্টে কোনো সমস্যা আছে, তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু সচেতনভাবে কিন্তু থাকার চেষ্টা করবেন। হঠাৎই পড়ে গিয়ে কোনো চোটাঘাত কিন্তু মকর রাশির মানুষের লাগতে পারে। হাঁটা চলার পরিমাণ কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, ধীরে সুস্থে চলাফেরা করবেন, তাতে দেখবেন আপনি কিন্তু অনেকটা অনেকটা বেটার থাকছেন। একটা জায়গা বারবারই কিন্তু ঘুরে ফিরে বলে দেবো, মকর রাশির মানুষ কিন্তু অতিরিক্ত রাগ করার প্রবণতা জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অতটা রাখবেন না, তাতে সমস্যা তৈরি হবে। কিন্তু পারিবারিক হেলথের জায়গা দেখুন, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য দেখুন, আপনার সন্তান দেখুন, আপনার পিতামাতা দেখুন, প্রত্যেকের হেলথ পার্টে কিন্তু মকর রাশির একটা ইমপ্রুভমেন্ট আপনি এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারবেন। পিতামাতার পূর্বের কোনো সমস্যা থাকলে তার প্রপারলি ট্রিটমেন্ট আপনি করাতে পারছেন, সন্তানের শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সেখানে একটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন, আবার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা থেকেও কিন্তু মকর রাশির একটা ইমপ্রুভমেন্ট জানুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু থাকছে। তাহলে পারিবারিক স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত বেটার থাকছে, কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু মকরকে একটু সচেতন অবশ্যই অবশ্যই হতে হচ্ছে জানুয়ারি দু হাজার চব্বিশে এসে। তার সঙ্গে মকর রাশির মানুষের আরো একটা জায়গাকে বলে দিই, যাদের কিন্তু অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা আছে তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু সচেতন থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা যারা আছে তারাও কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবে। তো ওভারঅল জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশির কিন্তু হেলথ রিলেটেড কিছু ইস্যু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুব স্পষ্টভাবে থাকছে। অতএব এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলবেন। দ্বাদশে যখনই কিন্তু আপনার অষ্টমপতি বেরিয়ে চলে যাবে এবং সে লগ্নের ওপরে চলে যাবে, তখন দেখবেন অনেকটা হলেও আপনি কিন্তু হেলথ পার্টের জায়গাটা কম্পারেটিভলি বেটার জায়গা পাচ্ছেন, প্রপারলি ট্রিটমেন্টের জায়গাটা আপনি কিন্তু তৈরি করতে পারবেন এবং দেখবেন অনেকটা আপনার হেলথ ইস্যুস কিন্তু কম থাকছে। অতএব সেই তারিখটা কবে না মোটামুটি জানুয়ারি মাসের ষোলো সতেরো তারিখের পর থেকে মকরের হেলথ ইস্যুস গুলো কিন্তু কিছুটা কম থাকবে, কিন্তু সাবধানটা কিন্তু পুরো মাসটাই কিন্তু মকরের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন তাহলে প্রথমেই বলবো অ্যালার্জির কিছু সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু ক্ষেত্রে শরীরে র্যাশজনিত কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু থাকতে পারে, রক্তপাত জাতীয় কোনো সমস্যা, হয়তো সেটার পরিমাণ খুব ছোট হলো, ধারালো কোনো বস্তুতে আপনার হাত কেটে গেল, সেই রকম কোনো ছোটখাটো রক্তপাতজনিত সমস্যা যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু একটা হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু থাকবে। পার্টনারের হেলথের জায়গা কিন্তু উত্তরাষাঢ়ার বেটার থাকছে, সন্তানের হেলথ পার্টও কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু কিন্তু সচেতন অবশ্যই থাকতে হচ্ছে। শোভনা নক্ষত্রের মানুষ হলে কিন্তু মানসিকভাবে একটা উত্তেজনা সেটা কিন্তু আপনার তৈরি হতে পারে, অ্যারোগেন্সের জায়গা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে এবং সেই অ্যারোগেন্সের কারণে কিন্তু আপনার পারিবারিক জায়গাতেও কিন্তু আপনি বেশি রিয়াক্ট করে ফেলতে পারেন। অতএব শোভনা নক্ষত্রের মানুষ কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু কিন্তু মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, অ্যারোগেন্টকে কিন্তু একটুখানি দূরে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত ঘুমের কোনো সমস্যা কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের হতে পারে, দিনের বেলা ঘুমের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা শোভনা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। চেস্টে যদি আপনার কোনো সমস্যা থাকে সে ব্যাপারে সতর্ক থাকবেন, ঠান্ডা লাগার প্রবণতা থাকলেও শোভনার মানুষকে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হচ্ছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার দিচ্ছে, পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু শোভনা নক্ষত্রের মানুষকে বেটার জায়গা জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো এই মুহূর্তে আপনার হার্টের কোনো সমস্যা একটু কিন্তু ডিস্টার্ব করতে পারে, পুরনো কোনো ব্যথা যন্ত্রণা কামব্যাক করে আসতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে, এবং উচ্চ রক্তচাপ জনিত যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু রক্তচাপ একটু বৃদ্ধির পরিমাণ ধনিষ্ঠার মানুষের কিন্তু হওয়ার প্রবাবিলিটি একটু বেশি থাকবে। পুরনো কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা এই মুহূর্তে কামব্যাক করবে ধনিষ্ঠা নক্ষত্রের, এবং তার কিন্তু একটা একটা প্রপারলি একটা ট্রিটমেন্ট এটা কিন্তু প্রয়োজন আছে। যদি আপনার এরকম কোনো পুরনো কোনো ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা থাকে সেটা কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট আপনি করিয়ে নেবেন। দ্বিতীয়ত ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, যে কোনো কারণে কিন্তু মানসিক দিক থেকে একটা চাঞ্চল্য বোধ করা বা অযাচিত কারণে চিন্তা ভাবনা করার পরিমাণ ধনিষ্ঠার মানুষের কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কিন্তু আমি আপনাকে বলছি, যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনার ওভারঅল সব সমস্যা কিন্তু অনেকটা আপনার ম্যানেজ ম্যানেজে মানে ম্যানেজের মধ্যে থাকবে, কিন্তু তাহলেও আপনার অতিরিক্ত চিন্তা করার একটা প্রবণতা সেটা কিন্তু বিক্রি করতে মানে বৃদ্ধি করতে পারে যদি আপনি মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন। জানুয়ারি দু হাজার চব্বিশ আমি চলে আসি কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন ওভারঅল কর্মের একটা পিসেসের জায়গা কিন্তু মকরের এই মুহূর্তে ফিরতে চলেছে। তার কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউস অবস্থান করে টেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। তার মানে আপনি যদি এই মুহূর্তে মকর রাশির মানুষ হন, আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু একটা স্থিতাবস্থা, স্থিতিশীলতা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। একাদশপতি দ্বাদশে অবস্থান করছে এবং ফোর্থ হাউসের সঙ্গে কিন্তু একটা কম্বিনেশন এখানে তৈরি হচ্ছে, যেটা মকর রাশির কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু আনএক্সপেক্টেড কিছু প্রমোশন আপনার এই মুহূর্তে প্রাপ্তি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কর্মের জায়গায় কিন্তু কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা সেটাও কিন্তু থাকতে চলেছে। আবার আপনি যদি মকর রাশির মানুষ হন, এই মুহূর্তে কর্মের জায়গায় ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাওয়ারও একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্মের দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা কিন্তু মকর রাশির তিনটি নক্ষত্রের মানুষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কিন্তু এখানে একটা জায়গা মকর রাশির মানুষকে বলে রাখি, দেখুন পনেরো তারিখ পর্যন্ত সময় কর্মের ক্ষেত্রে কিন্তু আনে মানে অযাচিত কোনো বিবাদকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তার কারণ দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গলের সঙ্গে রবির একটা কম্বিনেশন থাকবে, ইলেভেন্থ হাউসে আপনাদের বুধের সঙ্গে শুক্রের একটা কম্বিনেশন থাকবে। তাহলে কোথাও গিয়ে মকর রাশির মানুষকে অন্তত কিন্তু মাসের প্রথম হাফটা আপনাকে একটুখানি ঠান্ডা থাকতে হচ্ছে, বিবাদ প্রবণতা কিন্তু কর্মের জায়গায় এড়িয়ে চলার একটা পরামর্শ আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। তার সঙ্গে আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে তৃতীয় রাহুর কম্বিনেশন যে কোনো ক্ষেত্রে আপনার কর্মে দক্ষতার জায়গা বৃদ্ধি করবে। কর্মে কিন্তু এই মুহূর্তে আপনার কি বলবো একটা কনফিডেন্সের জায়গা সেটা কিন্তু বিল্ড আপ করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। যারা বিশেষ করে সেলস পার্সোনেল আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময়। যে কোনো টার্গেট অ্যাচিভমেন্ট জবের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো। দ্বিতীয় শনির কম্বিনেশন IT related কোম্পানিতে যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই তৈরি করবে। তবে আবারও বলে দিচ্ছি, মাসের মধ্যিখান পর্যন্ত সময় আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হন, কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু বিবাদকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক বেটার রেজাল্ট আপনি কিন্তু পাচ্ছেন। পুরোনো কোনো কোম্পানি, ধরুন আজ থেকে ছ মাস আগে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু আপনি এই মুহূর্তে ডাক পেতে পারেন। পুরোনো কোনো ইন্টারভিউ আপনার কিন্তু এই মুহূর্তে সেখানে একটা রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা মকর রাশির কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জায়গা বলে রাখি, কর্মহীন অবস্থায় যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ আছেন তাদের জানুয়ারি মাসের ষোলো তারিখের পরবর্তী সময়টা ভালো। কোনো ইন্টারভিউ ফেস করার করতে, নতুন কোনো রিক্রুটমেন্ট হওয়ার ক্ষেত্রে, নতুন কোথাও অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই জানুয়ারি মাসের ষোলো তারিখের পরবর্তী সময়টা মকর রাশির যারা কিন্তু বিশেষ করে কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের জন্য কিন্তু ওভারঅল একটা উন্নতির জায়গা, কর্মপ্রাপ্তির জায়গা সেটা কিন্তু একটা তৈরি অবশ্যই অবশ্যই করে দেবে। যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে আবারও বলছি কোনো প্রমোশন প্রাপ্তি আপনার হতে পারে, ইনক্রিমেন্টের কোনো জায়গা পেতে পারেন, পুরনো কোনো টাকা পয়সা আপনি কিন্তু এই মুহূর্তে কোম্পানি থেকে পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে, দক্ষতা বৃদ্ধির জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকছে। তবে আননেসেসারি কোনো বিবাদ প্রবণতাকে কিন্তু এড়িয়ে চলতে হবে যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন মকর রাশি। যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ হন তাহলে কিন্তু এই মুহূর্তে আপনার ঘোরাঘুরির পরিমাণ কর্মক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, দায়িত্ব কিন্তু কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা থাকবে। বিবাদ প্রবণতা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ এড়িয়ে চলার চেষ্টা করবেন। দূরে কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু আপনার বসের সঙ্গে একটা সুসম্পর্ক শ্রবণা নক্ষত্রের মানুষের গড়ে ওঠার একটা জায়গা অবশ্যই অবশ্যই ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রে যদি যারা কর্মপ্রাপ্তি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত বেটার। ধনিষ্ঠা নক্ষত্রের এখন সাকসেসফুলি কোনো কর্ম পরিবর্তন, কর্মের জায়গায় কোনো পুরনো সমস্যা সেটা কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং কর্ম পরিবর্তন যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের সময় কিন্তু এই মুহূর্তে অত্যন্ত বেটার থাকছে। যারা কোম্পানিতে পুরনো কোনো টাকা পয়সা প্রাপ্তি করতে চাইছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে অবশ্যই এই টাকা পয়সা প্রাপ্তি করার একটা জায়গা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা বলে দিই, যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন এই মুহূর্তে কোম্পানিতে আপনি কিন্তু বিশেষ করে চেষ্টা করবেন একটু মুখটাকে বন্ধ করে রাখার। আপনার পার্সোনাল আপনি কিভাবে কাজ করছেন, আপনি কিভাবে আপনার বসের সঙ্গে ডিল করছেন, এই ব্যাপারগুলো কারোর সঙ্গে কিন্তু ডিসকাস করবেন না ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ, তাতে কিন্তু কিছু সমস্যা আপনি কিন্তু তুলে আনতে পারেন। এই জায়গাটাকে একটু মেনটেন রাখবেন, যতটা পরিমাণ চেষ্টা করবেন কমিউনিকেট যতটা কম করতে পারেন ততটাই কিন্তু কর্মের জায়গায় আপনার জন্য কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা থাকবে। বিজনেসের জায়গায় চলে আসি, দেখুন এই মুহূর্তে বিজনেসের জায়গাতেও কিন্তু মকর রাশি পুরো জায়গাটা কিন্তু বেটার থাকছে। তার কারণ টেন্থ হাউস নিয়ে কিছু জটিলতা এতদিন মকর রাশি ছিল, যে কারণে বিজনেসে আপনার কাঙ্ক্ষিত লাভ আপনাকে দিতে পারছিল না, বিজনেসে কিছু আননেসেসারি আপনার ঋণ সংক্রান্ত ম্যাটার বৃদ্ধি পেয়ে গেছিল, যাই করতে যাচ্ছিলেন সেটাই কিন্তু সমস্যার জায়গা বিজনেসের ক্ষেত্রে তৈরি হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে থেকে আপনি দেখবেন আপনার বিজনেসের কিন্তু জটিলতার জায়গাগুলো কমছে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার ঋণ সংক্রান্ত ম্যাটারগুলো এই মুহূর্তে অনেকটা কম মকর রাশির কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে জানুয়ারি দু হাজার চব্বিশে। তবে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে গেলে মকর রাশির মানুষকে কিন্তু একটু সচেতন অবশ্যই হতে হচ্ছে। পার্টনারশিপ নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে গেলে একটু কিন্তু সচেতন মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু থাকতে হবে। বিশেষ করে যারা কিন্তু ইনভেস্ট সংক্রান্ত সেক্টরে কাজ করছেন, যেমন বিজনেস করছেন, যেমন কোনো শেয়ার ট্রেডিং সেক্টরে আপনার কিন্তু একটু ইনভেস্ট করার একটা কোনো বিজনেস আপনি করছেন বা কোনো ছোটখাটো বিজনেস করছেন কিন্তু সেটা ইনভেস্ট সংক্রান্ত সেক্টর, এইরকম জায়গায় কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে ইনভেস্ট করতে গেলে একটু সচেতন মকর রাশি মকর লগ্নের মানুষ থাকবেন। হয়তো প্রথম চোটে আপনাকে কিন্তু বেশ কিছুটা অর্থ প্রাপ্তি করিয়ে দিলেও পরবর্তী ক্ষেত্রে কিছু লস মেকিং আপনার কিন্তু হয়ে যেতে পারে। সো বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিজনেস করছেন তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। তবে বিশেষ করে যারা ট্যুরিজম সেক্টর বিজনেস করছেন, কোনো বাইক সংক্রান্ত জিনিসের বিজনেস করছেন, হার্ডওয়্যার রিলেটেড যারা বিজনেস করছেন, বাড়ির বিভিন্ন রকম গ্যাজেটের বিজনেস করছেন, বা যারা গ্রসারি কোনো আইটেমের বিজনেস করছেন, বেবি ফুড টাইপের বিজনেস করছেন, প্রত্যেকের জন্য একটা বেটারমেন্ট। যারা লিকুইড প্রোডাক্টসের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশির কিন্তু ভালো হবে। এবং সব থেকে বেটার যেটা হচ্ছে, দেখুন তৃতীয় আপনার রাহুর অবস্থান থাকছে এবং আপনার নাইন্থ হাউসে কেতুর পজিশন চলছে, তার মানে আনএক্সপেক্টেডলি আপনার কিন্তু কিছু ঋণ এই মুহূর্তে রিকভারি হতে পারে, পুরনো ঋণ মিটিয়ে ফেলার একটা প্রবণতা সেটা কিন্তু মকরের এই মুহূর্তে সেরকম কিছু অপরচুনিটিস কিন্তু অবশ্যই অবশ্যই ক্রিয়েট করে দিতে পারে। একটা জায়গায় খালি মকর রাশির মানুষকে বলবো, দেখুন দ্বাদশ ভাবটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত একটু ইমপ্লিমেন্ট জায়গায় থাকছে, চেষ্টা করবেন আপনার ক্লায়েন্টদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে বিজনেসের জায়গায় কিন্তু প্রফিট আপনার কিন্তু অবশ্যই অবশ্যই কাঙ্ক্ষিত প্রফিট সেটা কিন্তু তৈরি করবে, পুরনো সমস্যাকে মেটাতেও কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। আরো একটা জায়গা বলি, এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু মকর রাশির মানুষ শত্রু বিজয় ঘটাতে পারবেন, শত্রুর থেকে বিজয় লাভ এই মুহূর্তে কিন্তু হওয়ার সম্ভব জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের মানুষ হলে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে গেলে একটু সচেতন অবশ্যই থাকবেন, ফাইন্যান্সিয়াল জায়গায় ইনভেস্ট করতে গেলে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। তবে লোন প্রাপ্তির জন্য উত্তরাষাঢ়ার কিন্তু জায়গাটা ভালো থাকছে, পুরোনো লোনকে এখন রিকভারি অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু করতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু ফ্যামিলি কোনো মানুষের সাপোর্ট বিজনেসের জায়গায় কিন্তু খুব ভালো পাবেন। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ এই সময় কিন্তু শোভনার মানুষের হতে পারে, তবে যে জায়গায় জানেন না, যে জায়গায় বোঝেন না সে ব্যাপার নিয়ে ইনভেস্টমেন্ট শোভনা নক্ষত্রের মানুষের কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু দূরে থাকাই ভালো। বিজনেসে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের বৃদ্ধি পাচ্ছে, বিজনেসের প্রচারের জায়গা কিন্তু এই সময় ভালো থাকছে। অনলাইন প্ল্যাটফর্মে নিজের বিজনেসকে কিন্তু এই সময় অবশ্যই ট্রানজিট আপনি ঘটাতে পারেন আপনি যদি শোভনা নক্ষত্রের মানুষ হন। ধনিষ্ঠার এই মুহূর্তে কিন্তু লস মেকিং অনেকটা কম থাকবে, প্রফিটের জায়গায় কিন্তু এখন কনভার্টেড কিছুটা হলেও ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় থাকবে। পুরনো লসকে কিন্তু এই মুহূর্তে রিকভারি অবশ্যই ধনিষ্ঠার মানুষ কিন্তু করে তুলতে পারবেন এবং তার সঙ্গে আপনি কিন্তু এই মুহূর্তে বিজনেসে চলতে থাকা কোনো জটিলতা, বিজনেস চলতে থাকা কোনো সমস্যা অবশ্যই আপনি রিকভারি করে বেরিয়ে আসতে পারেন। আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হলে নতুন ইনভেস্টমেন্ট বা নতুন কোনো বিজনেস এই মুহূর্তে কিন্তু ধনিষ্ঠা স্টার্ট আপ হতে পারে, সেটা কোনো বন্ধু বান্ধবের সঙ্গে হতে পারে, সেটা কিন্তু পরিবারের কোনো মানুষের সঙ্গে নতুন কোনো বিজনেস ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দেখুন সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মকর রাশির কিছুটা সমস্যা রয়েছে। যারা বিশেষ করে সেলফ প্রফেশনের জায়গায় ধরুন শিক্ষকতা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, গান নাচ বাজনা কোনো আপনি শিক্ষা প্রদান করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একটা সমস্যা। যারা সার্ভিস ওরিয়েন্টেড জায়গায় সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু কিছু সমস্যার জায়গা এই মুহূর্তে রয়েছে। জিনিসটাকে এক্সপ্যানশন কিন্তু করতে পারছেন না, যখনই আপনি এক্সপ্যান্ড করতে যাচ্ছেন কিছু না কিছু সমস্যা আপনার দ্বারা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, বা কোথাও গিয়ে মানুষের সাপোর্টটা আপনি যতটা আশা করছেন ততটা সাপোর্ট কিন্তু আপনি পেয়ে উঠছেন না।
জানুয়ারি দু হাজার চব্বিশ যারা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে এরকম সার্ভিস ওরিয়েন্টেড সেক্টর, শিক্ষাগত সেক্টরের জায়গায় কাজ করছেন, তারা কিন্তু মানুষের একটা সাপোর্ট আপনি এই মুহূর্তে তৈরি করতে পারবেন। মানুষের দ্বারা কিছু উন্নতি এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। ওভারঅল আপনারা কিন্তু এখন এক্সপ্যানশনের জায়গাটা অত্যন্ত ভালো করতে পারেন যদি আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন এবং আপনি বিশেষ করে সার্ভিস ওরিয়েন্টেড এবং শিক্ষাগত প্রফেশনের সঙ্গে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। তারা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এই মুহূর্তে অনলাইন ভিত্তিক জায়গা থেকে কিছু রেজাল্ট অবশ্যই আপনি পেতে পারেন। দ্বিতীয়ত এই মুহূর্তে আপনি কিন্তু দেখবেন আপনার সেলফ প্রফেশনের জায়গায় সমস্যার জায়গাগুলো অনেকটা কিন্তু কম থাকছে। ওভারঅল দেখবেন ফোর্থ হাউসে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে আপনার কিন্তু সেলফ প্রফেশনের প্রচারের জায়গায় আপনাকে ভীষণ হেল্প করবে। তার সঙ্গে পুরনো কোনো জটিলতা থাকলে সেটাকেও কিন্তু কমাতে অনেক অনেক মাত্রায় কিন্তু হেল্প করবে। তবে নাইন্থ হাউসে কেতুর অবস্থান না রয়েছে, কোথাও গিয়ে কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনে যারা কিন্তু এই প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু আনএক্সপেক্টেডলি শত্রুর জায়গা সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। জায়গাটা যদি ঠিক মতন দেখে রাখেন তাহলে আমি বলবো আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ সমস্যার জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা কমিয়ে আনতে পারবেন। জানুয়ারি দু হাজার চব্বিশ সেলফ প্রফেশনের মানুষদেরকে আরো একটা জায়গা বলে দিই, যদি বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে আপনি কর্ম করতে পারেন তাতে কিন্তু আপনি অনেকটা ইমপ্রুভমেন্ট, অনেকটা ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধি সেটা কিন্তু পেতে পারেন। এটা একটু দেখে নিলে আমার মনে হয় মকর রাশির সেলফ প্রফেশনের জায়গায় খুব একটা বড় সমস্যার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার আমি চলে আসি দেখুন আপনাদের এডুকেশনের জায়গায়। জানুয়ারি দু হাজার চব্বিশ আমি মকরকে বলবো এখন কিন্তু এডুকেশনের জায়গা অনেক ভালো। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে কিন্তু বেসিক লেভেল এডুকেশনে মকর রাশির প্রত্যেকটি স্টুডেন্টকে কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট তৈরি করবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে যাদের কিন্তু কোনো বোর্ড এক্সাম আছে, যাদের কোনো টেস্টের কোনো এক্সামিনেশন আছে, অ্যাডমিশন জনিত কোনো সমস্যা, কোনো এক্সাম আছে, তারা কিন্তু এই মুহূর্তে সাকসেস পেতে পারেন। আবার যারা এই মুহূর্তে ডক্টরের কোনো এন্ট্রান্স দেবেন, যাদের বড় কোনো ইঞ্জিনিয়ারিং লেভেল এন্ট্রান্স কোনো এক্সাম দিতে হবে, যারা ধরুন IT related কোনো জায়গায় এক্সাম দেবেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমি বলবো এই মুহূর্তে এডুকেশনের জায়গাটা একটা বিরাট হেল্প আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন। পরিবারের একটা হেল্প কিন্তু স্টুডেন্টরা এই মুহূর্তে দারুণ পাবেন তাদের পড়াশোনার ক্ষেত্রে। কোনো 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 মানুষের দ্বারা বা কোনো আপনার পরিবারের কোনো মানুষের দ্বারা আপনি কিন্তু বিদেশ যাওয়ার কোনো অপরচুনিটি স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। এই জায়গাটা কিন্তু বেটার থাকছে। বিদেশ যাওয়ার কোনো ইচ্ছা এই মুহূর্তে কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা মকর রাশির কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে অবশ্যই বেটার থাকছে। হায়ার স্টাডিজ এর ক্ষেত্রেও আমি বলবো এই মুহূর্তে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। রিসার্চ ওরিয়েন্টেড সেক্টর, পিএইচডি জায়গায় যারা কিন্তু যারা পড়াশোনা করছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অবশ্যই থাকছে। টেকনিক্যাল ফিল্ডে কিন্তু এই মুহূর্তে কিছু ইমপ্রুভমেন্ট মকর রাশির কিন্তু হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে তৃতীয় অবস্থানকারী রাহু স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা ওভার কনফিডেন্সের জায়গা ফিল করাতে হতে পারে। এই জায়গাটাকে একটু লক্ষ্য রাখার প্রয়োজন মকর রাশির কিন্তু স্টুডেন্টদের বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যে জায়গাটা বলবো ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা, ওভারঅল ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিন্তু মকরের জানুয়ারি দু হাজার চব্বিশ খুব একটা খারাপ থাকছে না। দ্বাদশে কিন্তু মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন ট্যুরে বা দূর যাত্রার ক্ষেত্রে কিন্তু একটু খরচ আপনার বেশি হতে পারে, এই জায়গাটাকে একটু লক্ষ্য রাখবেন। পুরনো কোনো প্রপার্টিস আপনি কিন্তু এই মুহূর্তে বিক্রি করতে পারেন, অথবা পুরনো কোনো প্রপার্টিস কিন্তু আপনি নতুন করে ক্রয় করতে পারেন আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন। আর একটা জায়গা মকর রাশির মানুষকে বলে দিই, বন্ধু বান্ধব স্থানীয় কোনো মানুষের থেকে পুরনো আপনার কোনো টাকা পয়সা আপনি কিন্তু এই মুহূর্তে রিকভারি করে আনতে পারেন। ধরুন বহু বন্ধু বান্ধবের কাছে আপনি বেশ কিছু টাকা পয়সা দিয়ে ফেলেছিলেন, তুলতে পারছিলেন না টাকাটা, তারা কিন্তু এই মুহূর্তে বেশ কিছু টাকাকে এই মুহূর্তে কিন্তু উদ্ধার করে আনতে পারেন। এই পুরনো টাকা পয়সা উদ্ধার মকরের কিন্তু এখন বেটার হচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে আমি এখন বলবো পুরনো কিছু সমস্যা কিন্তু কামব্যাক করতে পারে দাম্পত্যের ক্ষেত্রে। ধরুন আপনার দাম্পত্যের ক্ষেত্রে পুরনো কোনো সমস্যা ছিল, সেটা হঠাৎই কিন্তু কামব্যাক করে আসার একটা সম্ভাবনা সেটা থাকবে। তবে দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কিছু দূর যাত্রার জায়গা থাকছে, সন্তানের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু থাকতে পারে, সন্তানের বিবাহ স্থির সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা দাম্পত্যের ক্ষেত্রে থাকবে। সন্তানের শ্রীবৃদ্ধির কারণে কিন্তু এখন দাম্পত্যের ক্ষেত্রে জায়গাটা কিছুটা কিছুটা কিন্তু রিকভারি অবশ্যই আপনার থাকবে। কিন্তু আবারও বলছি, দাম্পত্যের ক্ষেত্রে পুরনো কোনো সমস্যা কামব্যাক করে আসতে পারে আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। পরিবারে বা পারিবারিক দিকে বাড়ির কোনো রিনোভেশন এই মুহূর্তে কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে আপনার হতে পারে, এবং এই মুহূর্তে শ্বশুর বাড়ির জায়গা থেকেও কিন্তু তার সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই মকর রাশি মকর লগ্নের মানুষ পাবেন। তবে যাদের কিন্তু বিশেষ করে দাম্পত্যের ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা চলছে তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ একটু কিন্তু সতর্ক থাকবেন, না হলে অ্যালিগেশনের মাত্রা বৃদ্ধি কিন্তু অবশ্যই মকরের ক্ষেত্রে হতে পারে। লাভ রিলেশনশিপের জন্য বলবো এই মুহূর্তে সময় কিন্তু আপনার ভালো থাকছে। পুরনো কোনো বন্ধুত্বের সম্পর্ক এই মুহূর্তে কিন্তু লাভ রিলেশনশিপে কনভার্ট হতে পারে। বিবাহের ফাইনালাইজ কিন্তু হতে পারে। মকর রাশি যারা কিন্তু বিবাহ করতে চাইছিলেন তাদের নতুন করে কোনো বিবাহ জায়গা সেটা কিন্তু ডেভেলপ করতে পারে। আবার আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে আপনার নতুন লাভ রিলেশনশিপ তৈরির ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সুযোগ নিয়ে আসতে পারে। ভালো কোনো রিলেশনশিপে আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই যোগ দিতে পারেন আপনি মকর রাশির মানুষ হলে। একটা জায়গা মকর রাশির মানুষকে বলে রাখি, যাদের কিন্তু বেশ কিছু সময় আগে ধরুন কোনো ব্রেকআপ হয়ে গেছে, ধরুন মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, জানুয়ারি দু হাজার চব্বিশ অন্তত ষোলো তারিখের পর পুরনো কোনো রিলেশনশিপ মকর রাশির কিন্তু কামব্যাক করে আসতে পারে। এবার দেখে নেবেন আপনি সেটাকে রিসিভ করবেন আর আপনি রিজেক্ট করবেন। দেখে নিলে আমার মনে হয় মকর রাশির সম্পর্ক রিলেশনশিপের জায়গা কিন্তু বেটার থাকছে। তবে আবারও বলছি, দাম্পত্য ক্ষেত্রে লিগাল সমস্যায় কিছুটা কিন্তু পুরনো কোনো সমস্যা কামব্যাক করে এসে আর কিছু অ্যালিগেশনের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসেছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।